ইস্তফা দিন, গণ ইস্তফা দিয়ে এই সরকারকে বার্তা দিন যে আমরা আপনাদের অন্যায়ের বিরুদ্ধে, আমরা আপনাদের স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা এই খুন, ধর্ষণ, রাহাজানি এইসবের বিরুদ্ধে আছি। সিনিয়র চিকিৎসকরা আগেই বলেছিলেন, যদি জুনিয়র চিকিৎসকদের ওপর কোনো রকম দমনমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে আমরা সিনিয়র চিকিৎসকরা রুখে দাঁড়াবো। সুপ্রিম কোর্ট বলেছেন আজকের রায়েতে বা আজকের পর্যবেক্ষণে যে যদি রাজ্য সরকার কোনো রকম জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে আমরা সেটা আটকাতে পারি। জুনিয়র চিকিৎসকরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা তাদের স্টেথোস্কোপ নিয়ে চিকিৎসা ব্যবস্থার মধ্যে তারা আন্দোলন করছে। এই আন্দোলন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো রকম কঠোরমূলক ব্যবস্থা নেয়, দমনমূলক ব্যবস্থা নেয় চিকিৎসকদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট বলছে আমরা আটকাতে পারবো না। কেন আটকাতে পারবেন না? আপনি সর্বোচ্চ কোর্ট, আপনি মহামান্য সুপ্রিম কোর্ট, আপনি কেন আটকাতে পারবেন না? আপনি সব পাচ্ছেন, আপনি চোরেদের জামিন দিতে পারছেন, ধর্ষকদের জামিন দিতে পারছেন, খুনিদের জামিন দিতে পারছেন, সব রকম বিচার করতে পারছেন, আর আপনি চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো রকম কঠিন পদক্ষেপ নেওয়া হয় সেটাকে আটকাতে পারবেন না কেন? তাহলে কি আমরা আবারও বলছি, আমি প্রশ্ন করছি, তাহলে কি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষেই আপনারা কথা বলছেন? আমি কিন্তু প্রশ্ন করছি, আমি কোনো অভিযোগ করছি না। আমার প্রশ্ন থাকছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, আপনারা কি এখনও সুপ্রিম কোর্টের justice Chandrachud, justice Pardiwala, justice Mishra, এই তিনজনের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, লার্নেড জাস্টিসের ডিভিশন বেঞ্চ রয়েছে, আপনারা কি এখনও পর্যন্ত নিরপেক্ষ আছেন নাকি কোনো রাজনৈতিক দলের পক্ষপাত করছেন? এই প্রশ্ন আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে রাখলাম। আপনারা এই প্রশ্নের উত্তর দিয়ে নিজেদের স্বচ্ছতা, নিজেদের নিরপেক্ষতা এবং নিজেদের বিচারপতি হিসেবে যে দক্ষতা তার প্রমাণ দিবেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্ন করলাম। তার কারণ আমি আবারও বলছি, এই রায় নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধুমাত্র বলবো, জুনিয়র চিকিৎসকদেরকে বলবো, আপনারা রায় মেনে কাজে যোগ দিন, আইন মেনে। সিনিয়র চিকিৎসকরা আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন, গণ ইস্তফা দিয়ে এই রাজ্য সরকারকে বার্তা দিন, আমরা আপনাদের দলদাস নয়, আমরা মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর, আমরা মানুষকে পরিষেবা দেবেও। এখনও পর্যন্ত সিনিয়র চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন। আমি নিজে রুগী হিসাবে, আমি তো রুগী নই, কিন্তু আমি রুগীর মতো করে গিয়ে কয়েকটা মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখেছি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে কোনো কোনো মেডিকেল কলেজে, আমি নাম নিচ্ছি না। কোনো কোনো জায়গাতে একটু আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হবেও, আন্দোলন হবেও। জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন। আমার কয়েকজন চিকিৎসক বন্ধু আছেন এনআরএস মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজে, তাদের কাছ থেকে খবর নিচ্ছি, পরিষেবা চলছে। আমি নিজেও গিয়েছিলাম, পরিষেবা চলছে, সিনিয়ররা পরিষেবা দিচ্ছেন। কিন্তু তৃণমূল কংগ্রেস এই জুনিয়র চিকিৎসকদের আইনজীবীটাকে, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে যেভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষকে খেপানোর চেষ্টা করছে যে চিকিৎসা।